এই এয়ারবিএনবিতে 7টা রুম আছে। আমার রুমের চাবি পেয়ে গেলাম। Booking.com-এ 9.2 রেটিং ছিল আউট অফ 10, 2020-এ পাইছিল তারা। এবং এই পাশের কমন স্পেসটা অনেক সুন্দর এবং অনেক কিছু দেয়া আছে। আমি এখন আছি মালয়েশিয়ার Penang, আর Penang য়ে আমি আছি জর্জ টাউনে। এখানে আমি একটা এয়ারবিএনবি বুক করেছি। তো এয়ারবিএনবি কি যারা জানেন না তাদের জন্য এই ভিডিওটা। এয়ারবিএনবি হচ্ছে আপনি আপনার বাসা বা কোনো রুমকে আপনি গেস্টদের কাছে ভাড়া দেওয়ার একটা প্ল্যাটফর্ম। সো এই হচ্ছে সেই এয়ারবিএনবি অ্যাপস। এই দেখেন, আমার হচ্ছে এখান থেকে আমি হচ্ছে আমার এই রুমটা বুক করা আছে, রুম ইন জর্জ টাউন। এই যে আমার রুম। তো চলেন, এই হচ্ছে বাসার এন্ট্রেন্স। এখানে একটা ডিজিটাল লক আছে, সেই লকের পাসওয়ার্ডটা আমাকে দিয়ে দিচ্ছে। সো আমি এখন ঢুকে যাই। এই যে গেট খুলে গেছে। এই হচ্ছে এন্ট্রেন্স। সিঁড়ির শুরুতেই ওরা ছাতা রেখে দিছে, কারণ মালয়েশিয়াতে যখন তখন বৃষ্টি হয়। যখন বৃষ্টি হবে এই ছাতা নিয়ে নিবে, কিংবা অনেক বেশি রোদেও ছাতা নেওয়া যাবে, ইউজ করে আবার রেখে দেওয়া লাগবে। এই এয়ারবিএনবিতে 7টা রুম আছে। আমাদের রুম নাম্বার 7। এইখানেও একটা কোড দেওয়া আছে, সেই কোডটা আমাকে সে দিয়ে রাখছে। এই যে আমি কোড দিলাম, আমার রুমের চাবি পেয়ে গেলাম। এটা যেহেতু বাসা, জুতা খুলতে হবে। এই হচ্ছে কমন স্পেস। এই এয়ারবিএনবিটা Booking.com-এ 9.2 রেটিং ছিল আউট অফ 10, 2020-এ পাইছিল তারা। এখানে ফ্রিজ আছে, প্লেট, কাপ, টোস্টার, কফি বানানোর জন্য সব কিছু এবং পানির জন্য ফিল্টার, সব কিছু কমন স্পেসে দেওয়া আছে। এবং কাপড় আয়রন করার জন্য এখানে আয়রন রাখা আছে। এদিকে আরেকটা কমন স্পেস আছে বসার জন্য, এবং এই পাশের কমন স্পেসটা অনেক সুন্দর এবং অনেক কিছু দেয়া আছে। আর যদি কোনো গেস্ট তার লাগেজ এখানে রেখে যেতে চায়, সেই অপশন আছে। এই যে এখানে সিকল দেওয়া আছে, আপনার লাগেজ চাইলে আপনি রেখে যেতে পারবেন। তো চলেন এখন আমাদের রুমটা দেখাই। এই যে চাবি, here it is. আমরা অলরেডি আমাদের ব্যাগ রেখে দিছি, তারপর শ্যুট করলাম। এই হচ্ছে রুম। রুমটা বেশ বড়। এখানে একটা সুন্দর বসার স্পেস আছে, এখানে কাপড় রাখার জন্য স্পেস। এটা হচ্ছে বেড এবং বেডটাও ইনাফ বড়। আর এটা হচ্ছে ওয়াশরুম, এবং ওয়াশরুমটাও ঠিকঠাক। এবং এই রুমের ভাড়া 2000 টাকা। এখানে চেকিং টাইম হচ্ছে দুপুর 2টা এবং চেক আউট টাইম হচ্ছে সকাল 11টা। 2000 টাকার মধ্যে এই রুমটা একদম ভ্যালু ফর মানি। তো আপনি যদি Penang য়ে আসেন এবং বাজেট ট্রাভেলার হয়ে থাকেন, তাহলে এই এয়ারবিএনবিটা আপনার জন্য খুব ভালো একটা অপশন।
কিন্তু আপনাকে একটা জিনিস মাথায় রাখতে হবে, এখানে লাগেজ উঠানো থেকে লাগেজ নামানো এভরিথিং আপনাকেই করতে হবে, because এটা পুরা জিনিসটা একটা সেলফ সার্ভিস। এই সবগুলা লাগেজ আমি নিজে বেয়ে বেয়ে সিঁড়ি দিয়ে নিয়ে আসছি, এখানে কেউ নাই হেল্প করার।
তো রুম থেকে ফ্রেশ হয়ে আমরা নিচে নামলাম, আর আমাদের এয়ারবিএনবির নামটা হচ্ছে হুটন স্টে। এটা জর্জ টাউনে এবং লোকেশনটা খুবই ভালো। আর নিচে নামার মেইন কারণ হচ্ছে আমরা এখন বাইক রেন্ট করব, কারণ Penang য়ে আপনি যদি মুভ করেন তাহলে বাইক বা কার রেন্ট করা ছাড়া আপনার কোনো বেটার অপশন নাই, কারণ এখানে গ্র্যাবের ভাড়া অনেক বেশি, এন্টায়ার মালয়েশিয়াতে ট্রান্সপোর্টেশন কস্ট অনেক বেশি। তো আমরা পাশে থেকে একটা বাইক রেন্ট করব, যার জন্য আমাদেরকে প্রতিদিন গুনতে হবে 30 রিঙ্গিত।